নমস্কার, আমি সরজিৎ ঘোষের একটি গল্প পাঠ করছি। এই গল্পটি শুধুমাত্র কিন্তু অঞ্জনার গল্প নয়, আমার মনে হয় আমাদের এই সমাজের যে সমস্ত মেয়েরা রয়েছে, এটা মনে হয় প্রায় সব মেয়েরই গল্প। গল্পটি পাঠ করছি, অভিমানী। আকাশবাণী থেকে খবর পড়ার ডাক পেয়েছিল মেয়েটি। শাশুড়িমা বলেছিলেন, রায় পরিবারের বউদের এমন অভাব পড়েনি যে খবর পড়ে টাকা রোজগার করতে হবে। এমন কথায় ভীষণ কষ্ট পেয়েছিল মেয়েটি। জীবনের অনেক বড় স্বপ্ন ছিল রেডিওতে খবর পড়বে। সেদিন শ্বশুরবাড়ির একটি লোকও সহযোগিতা করেনি। মেয়েটি ভেবেছিল স্বামীর কাছে আবদার করলে সুরাহা মিলবে। মেয়েটির স্বামী বলেছিল, ছেলে মেয়ে মানুষ করো, ওটাই তোমার বড় কাজ, আমাদের বাড়িতে ওসব মানায় না। ছোট থেকেই গানও শিখত মেয়েটি। শ্বশুর বাড়িতে এসে সেটাও বন্ধ হয়ে গেল। নিজের স্বপ্নের কথা ভুলে গিয়ে তাকে হতে হলো ঘোরতর সংসারী। সংসারের কাজ আর ছেলে মেয়েকে মানুষ করতে করতেই অনেকগুলো বছর কাটিয়ে ফেলল। ছেলে মেয়ে মানুষ হয়েছে, তারা এখন প্রতিষ্ঠিত। ছেলে ভালো চাকরি করে, বিয়ে করে বউ নিয়ে বাইরে থাকে। মেয়ের বিয়ে হয়েছে, সে এখন নিজের সংসারে ব্যস্ত। আজ যে মেয়েটির কথা বলছি, মেয়েটির নাম অঞ্জনা, বয়স 58-র কাছাকাছি। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে থাকে না, বাসে আধ ঘন্টার দূরত্ব। আমি ওনাকে কাকিমা বলেই ডাকি। আগে ওনার সঙ্গে পরিচয় ছিল না, ফেসবুক থেকে পরিচয় হয় ওনার সাথে। উনি মন খুলে সব কথা আমাকে বলতে পারেন, একদম বন্ধুর মতো। একদিন ফোন করে আমাকে বললেন, শুভশ্রী, একদিন আমার সঙ্গে দেখা করবে? কেন করব না, নিশ্চয়ই দেখা করব। আসলে তুমি এত সুন্দর করে আবৃত্তি করো, আমি শুনেই মুগ্ধ হয়ে যাই। খুব ইচ্ছে আছে তোমার সাথে দেখা করা। যার এত সুন্দর কণ্ঠ, তাকে কাছ থেকে দেখব আর মন খুলে অনেকটা সময় গল্প করতে পারবো। কয়েকদিন পর সময় করে একদিন সকালেই চলে গেলাম ওই কাকিমার বাড়িতে। উনি আর ওনার হাজব্যান্ড থাকেন। কলিং বেল বাজাতেই ওনার হাজব্যান্ড বেরিয়ে দরজা খুলে দিয়ে বললেন, সোফায় বসো, তোমার কাকিমা আসছেন।
সোফায় বসে আছি। 10 মিনিট পর কাকিমা এসে বললেন, অনেকক্ষণ বসে আছো তাই না? লেট হয়ে গেল। খবর তো টাইমেই পড়তে হয়। 8:30টার খবর পড়াটা শেষ করলাম। এরপর আছে 1:30টায় খবর পড়া, সন্ধ্যেরটা ওই 7:30টায়। আমি কিছুই বুঝতে না পেরে হাঁ করে মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে কাকিমা বললেন, ও আচ্ছা, তুমি বুঝতে পারোনি নিশ্চয়ই। তোমাকে তো আমার আকাশবাণীর কথাটা বলা হয়নি। আসলে আমি আকাশবাণী থেকে প্রতিদিন খবর পড়ি। আকাশবাণী থেকে খবর পড়েন, অথচ উনি আমাকে বলেননি। আমি শুনে অবাক হয়ে বললাম, এত কথা হয়েছে আগে বলেননি তো? দুঃখের কথা কাকে বলবো, ওই জন্যই তো তোমাকে বাড়িতে আসতে বললাম। এটাকে দুঃখের কথা কেন বলছেন? আপনি রেডিওতে খবর পড়েন, এটা শুনে আনন্দ পাওয়ার কথা তো। আচ্ছা, তুমি ভেতরে এসো। তারপর উনি নিয়ে গেলেন ওনার ভেতরের ঘরে। নিচের তলায় 3টে রুম ঘুরিয়ে দেখার পর গেলাম ওপরের ঘরে। ওপর তলার একটা রুম। রুমের মধ্যে ঢোকার আগেই দরজার উপর চোখ পড়ে যায়, বড় বড় করে লেখা আকাশবাণী ভবন। ভেতরে ঢুকে দেখি একটা মাইক্রোফোন আর টেবিলের ওপর রাখা খবরের কাগজ। আমাকে দেখিয়ে বললেন, এই হলো আমার আকাশবাণী ভবন, আমি এখানে বসেই খবর পড়ি। সকালে 7:30টায় খবরের কাগজ দিয়ে যায়। আমি প্রতিদিন 3 টাইম ওই খবর পড়ার মতো করেই খবর পড়ি। তোমাকে তো আমার গল্প বলেইছিলাম আগে, এককালে আমার রেডিওর খবর পড়ার ডাক এসেছিল। সেদিন আমি পারিনি, কিন্তু আজ পারি খবর পড়তে। নিজেই পড়ি আর নিজেই শুনি, শুধু আমার কণ্ঠ সকলের কাছে পৌঁছে যায় না। কথাগুলো শুনে কাকিমা হালকা করে চোখ মুছে নিয়ে বললেন, শুভশ্রী, আমরা মেয়েরা বোধহয় চাইলেও সবকিছু পারি না। তোমার কাকুকে বলতে গেলে এসব বুঝবেই না, শুধু বলে চাকরিটা না করনি বলেই ছেলে মেয়ে দুটো মানুষের মতো মানুষ হয়েছে। আচ্ছা তুমি বলো তো, জীবনে আমি কি পেলাম? স্বামী মানুষটার থেকে কখনো কোনো সহযোগিতা পাইনি। সেদিন যদি একটুখানি সুযোগ পেতাম, তাহলে আজ আমার এই অব্যক্ত যন্ত্রণাটা মুক্তি পেত। চাকরি করলে কি ছেলে মেয়ে মানুষ হয় না?
কথাগুলো শুনে মনটা খারাপ হয়ে গেল। আমার মন খারাপ হতে দেখে কাকিমা কথাটা ঘুরিয়ে বললেন, জানো, তোমার আবৃত্তি শুনতে দারুণ লাগে। ফেসবুকে কত মানুষ তোমার প্রশংসা করে, কত মানুষের কাছে পৌঁছে যাও, আমি কিন্তু দারুণ খুশি হই। বললাম, কাকিমা, আমি আরো খুশি হব খবর পড়ার পাশাপাশি যদি আপনিও আবৃত্তি গল্প পাঠ শুরু করেন। আমি চাই আপনার এমন সুন্দর কণ্ঠ পৌঁছে যাক সকলের কাছে। ফেসবুকে পোস্ট করবেন আপনার পাঠ করা গল্প। আমি পারবো? আমার কণ্ঠ কেউ শুনবে? সবাই শুনবে, আপনি চেষ্টা করেই দেখুন না। কয়েকদিন পর একদিন সকালে কাকিমার ফোন, বললেন, তোমার কথা মতো একটা গল্প পাঠ করেছি, জানি না কেমন হয়েছে, তুমি শুনবে? অবশ্যই শুনবো, আপনি ফেসবুকে পোস্ট করুন, দেখবেন অনেকেই শুনছে। সত্যি বলছো? একদম সত্যি। তারপর থেকে কাকিমা একটা একটা করে গল্প পাঠ করে পোস্ট করতে লাগলেন। বেশ ভালো লাগলো দেখে। এই বয়সে এসে মনের সুপ্ত ইচ্ছেগুলোকে মেলে ধরতে পারছেন। খবর পাঠ করে কাকিমা হয়তো অনেক উঁচুতে পৌঁছে যেতে পারতেন, সেটা এখন আর সম্ভব নয়। তবে গল্প পাঠ করে কয়েকজন মানুষের কাছে যদি পৌঁছে যায়, সেটাই বা কম কিসে। স্বপ্ন পূরণ না হোক, এই বয়সে স্বপ্নরা ডানা মেলুক অন্তত। কাকিমার পাঠ করা গল্প ফেসবুকে যখন দেখতাম, মনে হতো মানুষটা আবার নিজেকে মেলে ধরছে। কখনো কখনো শুনতাম, কখনো হয়তো বা শোনা হয়ে উঠত না আমার। নিজের কাজ ব্যস্ততা নিয়ে আমিও সময় করে উঠতে পারতাম না। কাকিমা একদিন অভিমানের সুরে কল করে বললেন, আচ্ছা শুভশ্রী, আমার পাঠ বুঝি তোমার ভালো লাগে না? তুমি তো শোনোই না। শুনে ভুল ত্রুটিগুলো যদি ধরিয়ে দিতে খুব ভালো হতো। কাকিমার এমন কথায় আমি লজ্জা পেয়ে বলেছিলাম, আপনি সত্যি খুব সুন্দরভাবে পরিবেশন করেন, আমার সময়ের অভাবে সব সময় শুনে উঠতে পারি না, তবে শুনবো, শুনে আপনাকে জানাবো। সত্যি তো, আমি কিন্তু তোমাকে আর কল করব না, তুমি তাহলে কল করে জানিও। বললাম, ঠিক আছে, আমিই কল করব। তুমি কল না করলে আমি কিন্তু অভিমান করে থাকব।
আপনি পারবেন তো আমার ওপর রাগ করে থাকতে? হেসে বললাম, দেখোই না পারি কিনা, আমি ভীষণ অভিমানী। তারপর থেকে কাকিমাকে কল করব ভেবেও আর কল করা হয়নি। শুনে বলা হয়নি কাকিমার গল্প পাঠ কেমন লাগছে। কদিন পর থেকে কাকিমা ফেসবুক গল্প পাঠ করে দেওয়াটা বন্ধ করে দিলেন। বুঝে গেছি তখন আমার ওপর কাকিমা সত্যি অভিমান করে আছেন। নিজেরই দোষ, কল করব করব করেও করে উঠতে পারিনি। বুঝলাম মানুষটা সত্যিই অভিমানী। অভিমান ভাঙানোর জন্য সেদিন কাকিমাকে কল করি। কল করতে গিয়ে দেখলাম সুইচ অফ। পরের দিন কল করতে গিয়েও সেম সুইচ অফ। কেউ মোবাইল অফ করে রাখলে ভীষণ রাগ লাগে। ভাবলাম থাক, আর কল করে লাভ নেই। আজ 6 মাস হলো কাকিমা সেই অভিমান নিয়ে এখনো রয়ে গেছেন। খুব ইচ্ছে হয় কাকিমার অভিমান ভাঙিয়ে দিতে। কল করে শুধু একটা কথাই মনে মনে বলি, কাকিমা একটি বার সুযোগ দাও, শুধু একটি বার মোবাইলের সুইচটা অন করো। জানি কাকিমা আর কোনো দিনই মোবাইল অন করবে না। সেই সুযোগটুকু কাকিমা আমাকে আর কোনো দিনই দেবে না। মানুষটা যে সত্যিই অভিমানী। দুদিন কল করে যখন পেলাম না, তার ঠিক এক সপ্তাহ পর ফোন সুইচ অফ দেখে রাগ হয়েছিল ঠিকই। ভাবলাম দোষটা তো আমারই, অন্তত মেসেজ করে জানাই আপনাকে দুদিন কল করেও আমি পাইনি। মেসেজ করতে গিয়ে প্রোফাইলে ঢুকে স্তম্ভিত হয়ে যায়। না ফেরার দেশে ফিরে গেছেন কাকিমা। আমি পারিনি সে অভিমান ভাঙাতে। আচমকাই একদিন হৃদযন্ত্র থেমে গেছে, বুকে রয়ে গেছে শত অভিমান। সে কথা আজও কানে বাজে। কাকিমার একটাই অভিমান করে বলতেন, আমি এ জীবনে কি পেলাম? সবাই তো সবকিছু পেল, আমি নিজেকে কিছু দিতে পারলাম না। স্বপ্ন পূরণের পথে শুধু মানুষ নয়, কখনো কখনো ঈশ্বরও বোধহয় প্রাচীর তুলে দেন। তখন অভিমানেই ফিরে যেতে হয়, কাউকে না জানিয়ে একদম নীরবে। নমস্কার। আমার পাঠ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার গল্প পাঠ শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই গল্প কিন্তু শুধুমাত্র একা অঞ্জনার গল্প নয়, আমার মনে হয় প্রায় অনেক মেয়েরই গল্প এটা। নমস্কার, সাথে থাকবেন।